বাংলা সংখ্যা 2 দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি রাজহাঁস এঁকে দেখাচ্ছি। বাংলার 2 লিখছি, তবে বইয়ের 2-এর মতো না লিখে নিচের অংশটা এইভাবে সামান্য ঢেউ খেলানো করতে হবে, কারণ এই নিচের অংশটা হতে চলেছে রাজহাঁসের পিঠ। এরপর 2-এর উপরের শুরুর অংশটা থেকে হাঁসের মুখটা এইভাবে করে নিচ্ছি, তারপর লম্বা গলা। এরপর করব রাজহাঁসের পেখম। অবশ্য পেখম ময়ূরের হয়, হাঁসের ক্ষেত্রে লেজ বলা হয়, তবে রাজহাঁসের লেজ বেশ সুন্দর। লেজের পর ডানা, এইভাবে ডানা করে নিতে হবে। আমি কালো Sketch Pen দিয়ে ডাইরেক্ট ড্রয়িং করছি, কারণ আমার প্র্যাকটিস আছে। তবে তোমাদের এইভাবে ড্রয়িং করতে গিয়ে যদি বারবার ভুল হয়, তাহলে তোমরা প্রথমে পেন্সিল দিয়ে হালকা করে ড্রয়িং করে নেবে, তারপর তার উপর Sketch Pen বোলাবে। এইভাবে কিছুদিন প্র্যাকটিস করার পর দেখবে তোমরাও আমার মতো ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করতে পারছো। রাজহাঁস হয়ে গেছে, তোমরাও দেখে দেখে এঁকে ফেলো বন্ধুরা। Good bye.